প্রায় 5 দিনের সফরে বেরিয়ে পড়লাম দুইটি বিভাগের সুন্দরতম জায়গা দেখার জন্য। প্রথমে যাব আমরা খুলনা বিভাগের বাগেরহাট জেলায়, তারপরে যাব বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কুয়াকাটায়। তো প্রথম থেকেই শুরু করা যাক আজকের ভিডিও। শনিবারের দিন বিকাল 4টার সময় আমরা বাসা থেকে বের হয়ে চলে আসি বারোপুর ফ্লাইওভারের নিচে। আমার সাথে যাচ্ছে আজকে ছোট ভাই তৌহিদ। বারোপুর থেকে উঠে পড়ি আমরা একটা অটোতে। প্রথমেই যাইতে হবে বগুড়া শহরের মধ্যে। শহরের ছোট্ট একটা কাজ শেষ করে একটা সিএনজি নিয়ে আমরা রওনা দিলাম বরাবর কাহালু উপজেলার দুর্গাপুর বাজারে। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই আমরা পৌঁছে যাই দুর্গাপুরে। আর এই পুরো পিকনিকের দায়িত্ব নিছিল দুর্গাপুরের মাসুদ মামা। এই 5 দিন ব্যাপী পিকনিকের চাঁদা নেওয়া হয়েছিল মাত্র 3000 টাকা করে। তার মধ্যে থাকবে 10 বেলা খাবারের ব্যবস্থা। রান্নাবান্না করার জন্য যত আসবাবপত্র দরকার সবগুলো ভালোভাবে গাড়িতে তুলে নেওয়া হচ্ছে। তারপরে ঠিক সন্ধ্যে 7টার দিকে আমাদের গাড়িটা রওনা দিল বরাবর কুষ্টিয়ার দিকে। আর কম বেশি কিন্তু সব পিকনিক বাসেই অনেক বেশি আনন্দ হয়। রাত যখন 11টা বাজে তখন আমরা কুষ্টিয়ার ভেড়ামারা 12 মাইল ড্রাইভার হোটেলে চলে আসি। এই হোটেলের খাবারের কোয়ালিটিগুলো মোটামুটি ভালো ছিল, বাট খাবারের দামগুলো একটু বেশি ছিল। প্রথমে নিছিলাম রুটি ও সবজি, তারপরে নিলাম গরুর মাংস 180 টাকা বাটি, তবে ঝোলটা অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আবারও আমরা যাত্রা পথ শুরু করি। তবে রাস্তা ছিল একেবারেই ভীষণ খারাপ। তো এর মধ্যে মাসুদ মামা চিপাই থেকে বের করলো কিছু বুট কালাই। তারপরে বরাবর চলে আসলাম খুলনাতে। আসার পরে দেখতে পেলাম রাস্তার মধ্যে বড় বড় সাইজ গর্ত, দেখে মনে হচ্ছিল অবশ্য ছোট ছোট সাইজের কিছু সুইমিং পুল। ঠিক সকাল 6টার পরপরই আমরা চলে আসি বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদের সামনে। এখানে আমরা মোট দুইটা মসজিদ দেখতে পেলাম, একটি হলো sigaer mosjid আর একটি হলো ষাট গম্বুজ মসজিদ। প্রথমে আমরা প্রবেশ করলাম sigaer মসজিদে। এই মসজিদের ভিতর প্রবেশ করার জন্য মোট 5টি দরজা রয়েছে। সামনে রয়েছে 3টি, উত্তর দক্ষিণ দিকে একটি, আর একটি রয়েছে পশ্চিম দিকে। তবে এখনো এই মসজিদে 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয়। sigaer mosjid দেখা শেষ করে এবারে দেখব ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদের ভিতর প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে একটি টিকিট কাটতে হবে। যদি কোনো বাহির দেশের নাগরিক আসে তাহলে তাকে 500 টাকা দিয়ে একটি টিকিট কাটতে হবে। যাই হোক, আমরা পরিচয় দিছিলাম স্টুডেন্ট, এই জন্য আমাদের থেকে 10 10-এ 20 টাকা নিছিল। এই ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করা হয়েছিল প্রায় 1459 সালে। নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এতে আসলে 77টি গম্বুজ রয়েছে ও 7টি পিলার স্তর রয়েছে। মসজিদের দুই পাশে আছে দুইটি বড় সাইজের কড়ির গাছ। দাবি করা হয় দক্ষিণ এশিয়ার মধ্যে সব থেকে বড় মসজিদ এটি। আর জানলে অবাক হবেন, এই মসজিদে গরমের দিনে কোনো ফ্যানের দরকার পড়ে না, এমনিতেই ঠান্ডা। এছাড়া মসজিদের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। মসজিদ দেখা শেষ করে আমরা চলে আসলাম এবার কাটাখালী মোড়ে। আর সেখানে আমাদের সকালের খাবারের প্রসেসিং শুরু হয়ে গেল।
রান্না করা হবে সকালবেলা গরম গরম খিচুড়ি। রান্না বান্না করার জন্য আমরা নিয়েছিলাম বড় সাইজের একটি গ্যাসের চুলা। সসপ্যান গরম হওয়ার সাথে সাথে দেওয়া হলো সয়াবিন তেল, তারপরে ভাজা হলো পেঁয়াজ, দেওয়া হলো কাঁচামরিচ। তেল মশলাগুলো কষানো হচ্ছে, আরেকদিকে চাল ও ডালগুলো ধোয়া হচ্ছে। এই পিকনিকের যতগুলো রাঁধুনি ছিল সবাই কিন্তু অনেক স্মার্ট, খুব তাড়াতাড়ি এই রান্নাগুলো তারা কমপ্লিট করছে। তেল মশলাগুলো কষানোর পরে সসপ্যানের মধ্যে চাল ও ডালগুলো দিয়ে দেওয়া হলো। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যেই খিচুড়ি কিন্তু একদম রেডি। আরেকদিকে কাটিং করা হচ্ছে একদম টাটকা সকালের শশা। তারপরে আমরা সবাই থালা বাসনগুলো নিয়ে রেডি হয়ে গেলাম। আর ঝটপট গরম গরম ডাল খিচুড়ি সবাইকে প্লেটে প্লেটে দিয়ে দেওয়া হলো। বিসমিল্লার নামে খিচুড়িটুকু একটু মুখে নিলাম, বেশ মজা হয়েছিল খেতে। তবে সারা রাত জার্নি করার কারণে খুব একটা বেশি খাইতে পারিনি। তারপরে সেইখান থেকে আমরা বরাবর চলে আসলাম মংলা ফেরিঘাটে, আর এখানে আমরা এক রাত থাকবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।